দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর থেকে বিএনপি একটার পর একটা অসামাজিক কাজকর্ম, দুর্নীতি, টেন্ডারবাজ, চাঁদাবাজি এগুলোর সাথে জড়িত। এছাড়া মামলা বাণিজ্য থেকে শুরু করে যত ধরনের অপকর্ম রয়েছে সবকিছুই কিন্তু তারা করে যাচ্ছে সমানতালে। তারপরও দলীয় পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে যে এইসবের কোনো স্থান নাই। তারেক রহমান বারবার বলছেন যে যারা বিএনপিতে এই ধরনের কাজ করবে তাদেরকে শোকজ করা হবে, তাদেরকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে। সেই অনুযায়ী কাজও করছে তারা, কিন্তু এসব কি থামাতে পারছে? বিন্দুমাত্র কিন্তু থামাতে পারছে না। বিগত ১৫ বছরে না খাওয়া বিএনপি এখন যা খুশি তাই করছে। আমার দেশের খবর, ভোক্তা অধিকার কর্মকর্তাকে মারধর, বিএনপি সভাপতিকে অব্যাহতি। এরকম অনেক অপরাধের খবর ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন এবং ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে ২ থেকে ২,৫০০ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। তারপরও কিন্তু এই কর্মকাণ্ড থেকে তারা বের হয়ে আসতে পারছে না। আমরা কথায় কথায় শেখ হাসিনা সরকারের দোষ খুঁজি, তাহলে এই কাজগুলো কি? খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তাকে মারধরের ঘটনায় বিএনপি সভাপতি সহ ৬ জনকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার রাজবাড়ী শহরের ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরের জেলা কার্যালয়ে ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় পাংশা উপজেলায় বিএনপির সভাপতি চাঁদ আলী খানকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাজবাড়ী ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক কাজী রকিবুল হাসান জানান, পাংশা উপজেলায় এক ভোক্তা অধিদপ্তর অভিযোগে শুনানির জন্য পাংশা এক টাইলস বিক্রেতাও রাজবাড়ী অফিসে ডাকা হয়। ক্রেতা একা এলে টাইলস বিক্রেতার সাথে বেশ কিছু লোক আসে। শুনানি চলাকালে এক পর্যায়ে অভিযোগকারীকে মারধর শুরু করলে তিনি বাধা দেন। অভিযুক্তরা ভোক্তা অধিকারের কর্মকর্তার উপর চড়াও হন। হট্টগোল খবর পেয়ে নিচ থেকে মাদক দ্রব্য অফিস কর্মচারীরা এসে থামানোর চেষ্টা করে ব্যর্থ হন। এক পর্যায়ে হামলাকারীদের একটি কক্ষে আটকে রেখে যৌথ বাহিনীকে সংবাদ দিলে তারা ৬ জনকে আটক করে। এছাড়া গত কয়েকদিন আগে একজন উপজেলা কর্মকর্তার সাথে বেশ কিছু বিএনপির নেতাকর্মী কী ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। প্রতিনিয়ত তাদের নিজেদের দলের মধ্যে কোন্দল বাড়ছে, যেটা আমরা আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি। নিজেদের লোকজন, নিজেদের পদ, তারপরে এলাকায় প্রভাব, সবকিছু উপেক্ষা করে তাদের নিজেদের মধ্যেই কিন্তু ব্যাপক কোন্দল চলছে। ৫ই আগস্টের আগে বিএনপির যে একটা জনপ্রিয়তা ছিল সেটা কিন্তু বিএনপির নেতাকর্মীরা বুঝিয়ে দিয়েছে তারা কতটুকু জনপ্রিয়তা হারাচ্ছে প্রতিদিন। ইতিমধ্যে মানুষ কিন্তু বলছে যে বিএনপির প্রতি তাদের বিন্দুমাত্র আস্থা নেই। আমরা ভোটের জরিপগুলোতে কিন্তু দেখছি মানুষ কিন্তু বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং বিএনপি যদি এরকম কাজকর্ম প্রতিনিয়ত চালাতে থাকে তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ আওয়ামী লীগের থেকেও খারাপ হবে। আওয়ামী লীগের তো তাও পালিয়ে যাওয়ার জায়গা ছিল ভারত, বিএনপি কিন্তু সেই সুযোগটাও পাবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।